بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহ। সম্মানিত অ্যাডমিন মাহফুজুর রহমান ভাই, আপনি ঠাকুরগাঁর সুমন, যিনি আমার নিকট অত্যন্ত পরিচিত ব্যক্তি, তিনি আমার নিকটে প্রশ্ন করেছিলেন সরাসরি, কিন্তু আমাকে লাইনে পাননি বা রিসিভ করা হয়নি যে কোনো কারণে, তাই আপনার মাধ্যমে প্রশ্নটা উনি করেছেন। প্রশ্ন হলো যে ওনাদের এলাকায় বিশাল একটা কবরস্থান রয়েছে, সেখানে তার বাবা শায়িত রয়েছেন, তার বাবাকে সেখানে দাফন করা হয়েছে এবং বাঁশের খুঁটি দিয়ে বাঁশের বেড়া দেওয়া হয়েছে তার কবরটাতে, মানে কবরটা ঘেরা হয়েছে হেফাজতের জন্যে, বাঁশের বেড়া দিয়ে চারিপাশ চার দেয়ারি করে ঘিরে দেওয়া হয়েছে। তো এটা এখন পুরাতন হয়ে যাওয়ার কারণে অন্য একটা ভেঙে যাওয়ার উপক্রম, তো এটা পরিবর্তন করতে চাচ্ছেন নতুন বাঁশ দিয়ে, তো এটা করা বৈধ আছে কিনা? আর আরেকটা বিষয় জানতে চেয়েছেন উনি যে তার বাবার শিওরে মাথার সামনে একটা পাথর উনি রাখতে চাচ্ছেন, যে পাথরে তার বাবার নামটা লিখে রাখবেন, এটার বৈধতা আছে কিনা ইসলামী শরিয়ায়, এটা জানতে চেয়েছিলেন উনি। ওয়াল জবাব ওয়াবিল্লাহি তৌফিক। এর চূড়ান্ত উত্তর হলো, সহি হাদিস সম্মত উত্তর হলো যে এই দুটি কর্মের কোনো কর্মই করার প্রয়োজন নেই এবং সঠিকও নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে ঘেরতে নিষেধ করেছেন, বিশেষ করে পাকা করার কথা এসেছে, পাকা করতে নিষেধ করা হয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এসেছে, তিনি বলেন, কালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবরু ওয়া আন ইউকআদা আলাইহি ওয়া আন ইউবনা আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কবরকে পাকা করতে, কবরকে পাকা করতে, চুনকাম করতে এবং তার উপরে বসতে এবং তার উপরে ভিত্তি নির্মাণ করতে, তার উপরে ভিত্তি নির্মাণ করতে নিষেধ করেছেন। দেখুন সহিহ মুসলিম 2289 নম্বর হাদিস।
অতএব কবরের উপর কোনো ভিত্তি নির্মাণ করা যাবে না, কবরকে পাকা করা যাবে না, কবরে বসা যাবে না। আমরা বুঝতে পারলাম। কবরের উপর লেখার বিষয়টাও এটাও বিতর্কিত, এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে আরও নিষেধ করেছেন। যেমন সুনান আবু দাউদের হাদিসে বলা হয়েছে কি কি নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ভিতরে এটা এসেছে যে আও আন ইউকতাবা আলাইহি, কবরের উপরে অথবা কবরের উপরে লেখা, মানে কবরের উপরে লেখাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দেখুন সুনান আবু দাউদ হাদিস নাম্বার 3228 নাম্বার হাদিস। অতএব এই ঠাকুরগাঁয়ের ভাই, ঠাকুরগাঁয়ের দিনী ভাই সুমন, উনি যে তার বাবার শিওরে মানে কবরে মাথার পাশে একটা পাথর রেখে পাথরে নাম লিখতে চাচ্ছেন, শুধুমাত্র পাথরটাকে কোনো প্রকার কারুকার্য ছাড়াই শুধুমাত্র নামটা লিখতে চাচ্ছেন। তো এই নামটা লেখা স্পষ্টতই হাদিসে নিষেধ করে দেওয়া হয়েছে। সুতরাং এই নাম রাখার কোনো অবকাশ ইসলামী শরীয়তে আর থাকলো না। অতএব নাম রাখা যাবে না, নাম লেখা যাবে না, সে যে কেউ হোক না কেন, ছোট হোক বড় হোক, আমির হোক ফকির হোক, নারী হোক নর হোক, হাজি হোক গাজী হোক, হুজুর হোক মজুর হোক, অফিসার হোক ক্লার্ক হোক, যেই হোক, কোনো মুসলিমের নামে এভাবে, কোনো মুসলিমের কবরে এভাবে নাম লেখা যাবে না, নিষিদ্ধ। এটা ইসলামী কৃষ্টি কালচার বিরুদ্ধ কাজ, আমরা বুঝতে পারলাম। তাহলে সুনান আবু দাউদের হাদিস থেকে আমরা নিষিদ্ধ প্রমাণ পেলাম লেখা, অতএব পাথরে এভাবে লেখা যাবে না। দেখুন লেখা নিষেধ মর্মে হাদিসটির জন্য সুনান আবু দাউদ হাদিস নাম্বার 3228, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন কবরে লিখতে। অতএব পাথরে লেখা মানে কবরেই লেখা, কবরের কাছের পাথরে লেখা হলো, অতএব কবরেই লেখা এটা নিষিদ্ধ, চলবে না। বাকি থাকলো পাথর দেয়া। কবরের নিকটে লাশের শিওরে বা পাশে বড় একটা পাথর চিহ্ন হিসেবে রাখা যায়, এতটুকু অনুমতি রয়েছে যে সাদামাটা একটা পাথর রাখা যাবে, সেখানে কোনো প্রকার লেখালেখি ছাড়াই। এ মর্মে আমরা এখন হাদিস পাই সুনান আবু দাউদ থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক প্রকার আত্মীয় হন তিনি হলেন ওসমান বিন মাজউন। ওসমান বিন মাজউন রাদিয়াল্লাহু আনহু তিনি মৃত্যুবরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। তার জানাজা ইত্যাদি আদায় করার পরে তাকে দাফন করা হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে নির্দেশ করেন যেন সে একটা পাথর নিয়ে আসে। ফালাম ইয়াস্তাতি হামলাহা, উনি সে পাথরটি বহন করতে পারলেন না। ফাকামা ইলাইহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই পাথরের দিকে দাঁড়ালেন। ওয়া হাসারা আন যিরাআইহি, এবং তিনি তার বাহুর দুই বাহু থেকে কাপড় সরালেন। রাবি বলেন যে আমি যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বাহুর শুভ্রতার দিকে নজর দিচ্ছি, মানে দেখতেছি এখনো, মানে তিনি এভাবে যখন সরিয়েছিলেন কাপড়, তা আমি যেন এখনো দেখতেছি এই দৃশ্যটা। সুম্মা হামালাহা, এরপরে তিনি ওই পাথরটাকে বহন করলেন, মানে নিয়ে আসলেন। ফাওয়াদাহা ইনদা রাসিহি, এরপরে ওই পাথরটা ওসমান বিন মাজউনের মাথার সামনে রাখলেন, মাথার নিকটে রাখলেন। ওয়াকাল আতা আল্লাম বিহা কবরা আখি, এভাবে আমি এই পাথর দিয়ে আমার ভাইয়ের কবরকে চিহ্নিত করতেছি। ওয়া উদফিনু ইলাইহি মান মাতা মিন আহলি, এবং আমি তার নিকটে দাফন করব আমার পরিবার পরিজন থেকে যারা মারা যাবে তাদেরকে। দেখুন সুনান আবু দাউদ 3 নম্বর খণ্ড 203 পৃষ্ঠা, হাদিস নাম্বার 3208। তাহলে এই হাদিসের প্রমাণ যে শুধুমাত্র একটা পাথর ব্যবহার করা যাবে মৃত ব্যক্তির শিওরে, মৃত ব্যক্তির মাথার পাশে একটা পাথর রাখা যাবে আলামত হিসেবে, এতটুকু করা যেতে পারে। তাছাড়া নাম লেখা, বংশীয় পরিচয় রাখা বা বলা হে পথিক আমার জন্য দোয়া করো, এগুলো কিছুরই প্রয়োজন নাই। মানুষ যার যার আমল নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যদি ভালো আমল নিয়ে থাকে তাহলে তাদের এ কবর জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে। আর যদি অসৎ আমল নিয়ে যেয়ে থাকে বা হয় অসৎ খারাপ প্রকৃতির মানুষ, মোনাফেক, মোশরেক, নাস্তিক, বিধর্মী, বিজাতি, তাহলে এটাই স্বাভাবিক যে তাদের অবস্থা আশঙ্কাজনক। পক্ষান্তরে যদি ভালো মানুষ হয় তাহলে তো বুঝতেই পারলেন যে তার কবরটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, যেন আমাদেরকে আবেগ এমন দিকে না নিয়ে যায় যে দিকটা ইসলাম সম্মত নয়। আমরা আবেগপ্রবণ হয়ে অনেকে নিজের আত্মীয় স্বজনের ওই কবরকে পাকা করে দিই হেফাজতের নাম দিয়ে। তো হেফাজতের নাম দিয়ে এগুলো কিছু করার দরকার নেই। তবে গোটা কবরস্থানের এরিয়াটা বাউন্ডারি করা যেতে পারে দূর দিয়ে, যেমন বাকিউল গরকাদ, যেটাকে বিদাতপন্থীরা জান্নাতুল বাকি বলে থাকেন। এই বাকিউল গরকাদ অর্থাৎ মদিনাবাসীদের কবরস্থান, যেখানে সাহাবায়ে কেরামের কবর রয়েছে। তো এই গোরস্থানটিকে ঘেরাও করা আছে, অনেক বড় বাউন্ডারি দিয়ে, অনেক উঁচু বাউন্ডারি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো এরকম কবরস্থানকে ঘেরা যায় রয়েছে হেফাজতের জন্যে, সেফটির জন্যে, যাতে করে গরু বাছর ছাগলিতে না পাড়ায়, এর জন্যে এটা করা বৈধ রয়েছে কবরের এরিয়াটাকে দূর দিয়ে, মানে কবরস্থানকে। আর ব্যক্তিগত মানুষের কবরকে এভাবে মানে পাকা চুনকাম করা, ওর ওপর নাম লেখা যায় না, শুধুমাত্র পাথরটা রাখারই অনুমোদন রয়েছে। তো এভাবে টাটি দিয়ে ঘেরাও করাটা প্রায় ওই দিকে চলে যায় যেদিকে যে সম্পর্কে রাসূল সাহেব নিষেধ করেছেন, বলেছেন ভিত্তি নির্মাণ করতে, ওর উপরে কোনো কিছু তৈরি করা যাবে না, বা ওর উপরে কোনো চুনকাম করা যাবে না, ওটা কবরটাকে মানে পাকা করা যাবে না, বিল্ডিং করে পাকা করা যাবে না। তো এই হাদিস দিয়ে ওলামায়ে দিন প্রমাণ নিয়েছেন, যেমন সুবুল সালাম ওয়ালা আল্লামা আমির সনানি বলেন যে এই হাদিস দ্বারা এই তিনটি কর্মেরই অবৈধতা প্রমাণ হয়, হারাম যে তিনটি কর্ম এটা বুঝে আসে। কি কি তিনটি কর্ম? কবরকে পাকা করা, কবরের উপরে বসা এবং কবরের উপরে ভিত্তি নির্মাণ করা। আর একটা হাদিসে কোনটা কি পাওয়া গেল, কি নিষেধ করেছেন তিনি? কবরের উপরে লেখা। তো এগুলি সব নিষিদ্ধ কাজ, গর্হিত কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবর পূজা, কবর নিয়ে বাড়াবাড়ি, কবরের ক্ষেত্রে সুন্নাত বিরোধী কাজকর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবী মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।